أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ ربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. صدق الله العلي العظيم وصدق نبيه الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، الحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: من يريد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والتسليم. সম্মানিত সাথীবৃন্দ, আল্লাহ তাবারক তাআলার অশেষ করুণায় আমরা সকলে সমবেত হয়েছি, জমা হয়েছি। আর এটি আল্লাহ তাবারক তাআলার অশেষ মেহেরবানি যে আমরা দ্বীনের জন্য একত্রিত হতে পেরেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন, ঘোষণা দিয়েছেন যে কাল কিয়ামতের দিনে যখন সমস্ত মানুষ পেরেশান থাকবে, তখন এক শ্রেণীর মানুষ তারা আল্লাহ তাবারক তাআলার আরশের ছায়াতে থাকবে। সেই শ্রেণীর মানুষ হলো ওই মানুষজন, অরজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যারা আল্লাহর জন্য সমবেত হয় এবং আল্লাহর জন্য আবার পৃথক হয়ে যায়। তো আমরা আল্লাহ তাবারক তাআলার রাজি খুশি করার জন্য, ইলমে দ্বীন অর্জন করার জন্য, শরিয়াতে মুতাহারাকে বোঝার জন্য আমরা একত্রিত হয়েছি। এর জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের খুবই সংক্ষিপ্ত সময়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দিক হলো ইলম। তো ইলমের গুরুত্ব কি সেই সম্পর্কে আমরা সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি কোরআনে মাজিদের যে আয়াত পাঠ করেছি, কয়েকটি আয়াত, তার মধ্যে প্রথম আয়াতের অর্থ হলো ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিরে গারে গারে হিরাতে যখন বললেন পড়ো, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। এইভাবে বারবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি উত্তরে বলেন আমি তো পড়তে জানি না।
তৃতীয়বারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরে যখন চাপ দিলেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে লাগলেন ইকরা। কিন্তু কি পড়বে? পৃথিবীর মধ্যে অনেক ভাষা, অনেক জ্ঞান, অনেক সাবজেক্ট, অনেক উলুম, অনেক ফনুন, অনেক বিষয়বস্তু রয়েছে, কি পড়বে? কোরআন ঘোষণা দিলেন বিসমি রব্বিকাল্লাযী খালাক, ওই নামের প্রতি পড়ো, ওই রবের প্রতি পড়ো যে রব সৃষ্টি করেছেন। তো যে রব আমাদেরকে সৃষ্টি করেছেন সেই রবকে জানা, সেই রবকে বোঝা, তার বিষয়ে ইলম অর্জন করা পৃথিবীর মধ্যে কে সব থেকে বড় ইলম হলো এটাই। যে শিক্ষার দ্বারায় আল্লাহকে পাওয়া যায়, যে শিক্ষার দ্বারায় স্রষ্টাকে পাওয়া যায়, সেটাই হলো সব থেকে বড় ইলম। আর আল্লাহ তাবারক তাআলার যে প্রথম নির্দেশ এই পৃথিবীর মানুষের কল্যাণের জন্য, সেটা কিন্তু অন্য কোনো জিনিস না। ঈমানের বিষয়ে প্রথম নির্দেশ নেই, নামাজের বিষয়ে প্রথম নির্দেশ নেই। সর্বপ্রথম যে নির্দেশ এসেছে সেটা হলো কি? সেটা হলো পড়ো। কারণ পড়া ছাড়া, ইলম ছাড়া, জ্ঞান ছাড়া, প্রজ্ঞা ছাড়া আল্লাহকে জানা, আল্লাহর আহকামকে যথাযথভাবে মানা, শরীয়তে মুতাহারার উপরে আমল করা সম্ভব নয়। এই জন্য করে সর্বপ্রথম কোরআন ঘোষণা দিয়েছেন ইকরা। তো সর্বপ্রথম যে নির্দেশ হলো সেটা হলো পড়ার নির্দেশ। আর আল্লাহ তাবারক তাআলা তানার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অযাচিতভাবে অসংখ্য নিয়ামত আল্লাহ তাবারক তাআলা দান করেছেন, অসংখ্য নিয়ামত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের মধ্যে যে ইচ্ছা প্রকাশ পেয়েছে, সেই ইচ্ছাকে আল্লাহ তাবারক তাআলা তিনি সেই ইচ্ছাকেও পূরণ করেছেন। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিবলা পরিবর্তনের আশা করতেন যে খানায় কাবার দিকে মুখ করে নামাজ পড়বেন, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় ষোলো সতেরো মাস যাবৎ বাইতুল মাকদিসের দিকে মুখ করে কেবলার দিকে, ওটাকে কেবলা মেনে নামাজ পড়তেন। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছা ছিল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছা ছিল যে খানায় কাবার দিকে মুখ করে নামাজ আশাকে পূরণ করলেন। এমনভাবে অসংখ্য জিনিস আল্লাহ তাবারক তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না চাইতে দিয়েছেন অযাচিত ভাবে। কিন্তু এমন একটা নিয়ামত যে জিনিসটা আল্লাহ তাবারক তাআলা আল্লাহ নবীকে বললেন, হে নবী, ওটা আপনাকে চাইতে হবে, আপনি বলেন, আপনি আমার কাছে বলেন, কুল বলেন, রব্বি, হে আমার রব, জিদনি ইলমা, আমার জ্ঞানকে, আমার ইলমকে বাড়িয়ে দেন। ইলমের ব্যাপারে আল্লাহ তাবারক তাআলার কাছে বলতে বললেন যে আপনি বলেন যে আমার ইলমকে যেন আল্লাহ তাবারক তাআলা বাড়িয়ে দেন, এই দোয়া করেন আর এটাকে জন্য চান। এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাবারক তাআলার কাছে সব থেকে গ্রহণযোগ্য, সব থেকে দামি সেটা হলো এই ইলম। এই জন্য আল্লাহ তাবারক তাআলা ইলমকে সবাইকে দান করেন না। অন্যান্য জিনিসগুলো আল্লাহ তাবারক তাআলার কাছে মানুষ এক চাইলে তাকে দশ দিয়ে দেয়, কিন্তু ইলম এমন একটা জিনিস যেখানে আল্লাহর কাছে একশো চাইলে হয়তো এক পার্সেন্ট সে পায়। কারণ হলো এই ইলমটা আল্লাহ তাবারক তার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জন্য করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইলমের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেছেন, মান সালাকা তরিকান তাবারক তাআলা সেই ব্যক্তির জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। তো আল্লাহর কাছে এই ইলমটা অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জন্য করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত নরনারীর জন্য, মুসলিমের জন্য ইলমকে শিক্ষা করা এটা হলো ফরজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ঘোষণা দিয়েছেন যে কোনো ব্যক্তিকে আল্লাহ তাবারক তাআলা অধিক পছন্দ করেন, ভালোবাসেন, বা আল্লাহর আল্লাহ তাবারক তাআলা তাকে নিজের মনে করেন, এর চিহ্ন কি, এর নিশানি কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাই ইরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তাবারক তাআলা যে ব্যক্তির সঙ্গে ভালাইয়ের ইরাদা করে, চায় যে এ ব্যক্তি আমার নিকটতম হবে, তো আল্লাহ তাবারক তাআলা সেই ব্যক্তিকে ইলমে দ্বীন দান করেন। কি দান করেন? ইলমে দ্বীন দান করেন।
এই জন্য করে এই ইলমে দ্বীন আল্লাহ তাবারক তাআলার কাছে সব থেকে প্রিয় জিনিস। পৃথিবীর মধ্যে যদি কোনো প্রিয় জিনিস থাকে সেটা হলো ইলম। এই জন্য করে একজন ব্যক্তির প্রকৃতপক্ষে সে সফলগামী আর কামিয়াব ওই সময় হবে যখন সে ইলমের সঙ্গে ইসলামকে জানবে। আর অনেক আমল করে নিল, অনেক দিনের কাজ করে নিল, কিন্তু ইলম ছাড়া সে আমল করল। আর ইলম ছাড়া যখন সে আমল করবে তখন কিন্তু সে আমলটা আল্লাহ তাবারক তাআলার কাছে গ্রহণযোগ্য হওয়া খুব মুশকিল। আর আমরা যেহেতু সকলেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনকে আমরা জারি ও সারি রাখবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলো করে গিয়েছেন সেই কাজও আমাদের ওপর অপূর্ণ হয়েছে, সেই কাজও আমাদের করতে হবে। এই জন্য করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কিসের জন্য এসেছেন আর তানার কি কাজ ছিল সেটাও কোরআনে ঘোষণা দিয়েছে। সেখানে আল্লাহ তাবারক তাআলা বলেছেন যে আমি রসুলকে যে প্রেরণ করেছি আপনাদের মাঝে, তার উদ্দেশ্যের মধ্যে একটা উদ্দেশ্য হলো, তার মিশনের মধ্যে একটা মিশন হলো রসুলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। যে রসুলকে আমি প্রেরণ করেছি সেই রসুলের একটা কাজ হলো ইয়াতলু আলাইহিম আয়াতি, তিনি কোরআনে কারীমের আয়াতকে পড়ে পড়ে লোকেদেরকে শোনাবেন। ওই ইউযাক্কিহিম, আর অন্তরের মধ্যে যে মরিচা রয়েছে, যে অন্ধকার আচ্ছন্ন আবরণে জাম হয়ে গিয়েছে, আল্লাহ তাবারক তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ এটাই, সে তানার ইলমের দ্বারায় তানাকে পরিশুদ্ধ করবেন। ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আর কিতাব এবং হিকমতের শিক্ষা দেবেন, অর্থাৎ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা শিক্ষা দেবেন। এটাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ। এই জন্য করে যে আমরা যেহেতু ইলমে দ্বীন আর দ্বীনের ওপর চলার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ, সেই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রথম যে নির্দেশ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে যে জিনিসটা সব থেকে বেশি ভালোবেসেছেন সেই জিনিসটা হলো ইলম। এই জন্য করে এই ইলমের শিক্ষা করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলার জন্য আমাদের ইলমটা ফরজ, আমরা এটা অবশ্যই শিখব।
প্রতিটা মুহূর্তে আমাদের সিলেবাস আর আমাদের সাবজেক্ট এমনভাবে বানানো হয়েছে, দুনিয়াবি শিক্ষা বা ইসলামিক শিক্ষা ইংরেজদের আসার পরে, এই ভারতবর্ষ গ্রাস করে নেওয়ার পরে আমাদের সিলেবাসটা এমনভাবে তৈরি হয়ে গেল যেখানে একজন সাধারণ ব্যক্তি যিনি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়া পড়ুয়া, সে সব কিছু জানার পরে উজুর কটা ফরজ, নামাজটা কিভাবে পড়তে হবে, হ্যাঁ, সূরাগুলো কিভাবে পড়তে হবে সে জানে না। ইসলামের ন্যূনতম ধারণাতে সে বঞ্চিত। অপরদিকে যারা মাদ্রাসার স্টুডেন্ট, আলিম উলামা, তারা দুনিয়াবির ন্যূনতম ধারণা তাদের মধ্যে নেই যে সে কিভাবে এই পৃথিবীর মধ্যে চলাচল করবে, এটা খুব কম ওলামার মধ্যে দেখা যায়। এই জন্য করে আমরা যারা সাধারণ শিক্ষায় শিক্ষিত রয়েছি বা আমরা যারা আলেম উলামা রয়েছি, হাফিজ রয়েছি, আলেম রয়েছি, আমরা এমন একটা জিনিসকে সামনে রাখি, এমন একটা সিলেবাসকে যার দ্বারাই আমরা দিন এবং দুনিয়া দুটো শিক্ষায় শিক্ষিত হতে পারবো। না হলে আমাদের এগিয়ে যাওয়া খুব মুশকিল হয়ে দাঁড়াবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষার ব্যাপারে এত গুরুত্ব দিয়েছেন যে আমরা হয়তো অনেকেই ভেবে থাকি যে আমাদের বয়স কারোর কুড়ি বছর, কারোর তিরিশ, কারোর পঞ্চাশ হয়ে গেছে, আমরা কিভাবে শিখব? না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, ইলম অন্বেষণ করো মায়ের কোল থেকে নিয়ে কবরে যাওয়া পর্যন্ত। যদিও হাদিসটি দুর্বল, কিন্তু এর প্রেক্ষাপটে আরো অনেক সমর্থক হাদিস রয়েছে যার দ্বারা বোঝা যায় যে ইলমের গুরুত্ব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অপরিসীম ছিল। আমি একটা ছোট্ট ওয়াকিয়া বলে, যেহেতু আমি একটা সফরে রয়েছি আর আমি আপনাদের এক কোণে দাঁড়িয়ে আজকের এই ক্লাসটা করছি। আপনারা শুনেছেন আব্দুর রহমান বিন হাফফারের কাহানি। আব্দুর রহমান বিন হাফফার তিনি একজন কবর খুদনেওয়ালা ছিলেন। কবর, যারা কেউ মারা যেত, মারা গেলে দাফন করার জন্য কবর উনি খনন করতেন। তো আব্দুর রহমান বিন হাফফারের একটা ওয়াকিয়া কিতাবের মধ্যে পাওয়া যায়। আব্দুর রহমান বিন হাফফার প্রতিনিয়ত কবর করে। একদিন একজন বুড়ি সে ওনার কাছে আসলেন, আসার পরে বললেন যে কবর খনন করেন। কবর খোলা হলো, বুড়ির সঙ্গে কিছু সংখ্যক লোক ছিল, খুবই কম লোক। তারা যখন ওই মৃত ব্যক্তিকে, লাশকে কবরে রেখে যখন চলে গেলেন, তো আব্দুর রহমান বিন হাফফার যেহেতু দায়িত্বে ছিলেন কবর খননের, উনি শেষ পর্যন্ত ছিলেন। তো যখন এরা চলে গেল, উনি দেখলেন যে কবরে রাখা মাত্রই সঙ্গে সঙ্গে একজন যেন ফেরেশতা এসে ওনাকে দ্রুত নিয়ে যাচ্ছেন, আর কবরটা যেন জান্নাতের একটি বাগান হয়ে গিয়েছে। উনি এই জিনিসটা দেখে হতভম্ব হয়ে গেল।
উনি আশ্চর্য হলেন। তারপর আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলেন, আল্লাহ, আমি ভাবতাম পৃথিবীর মধ্যে সব থেকে উৎকৃষ্ট আর সব থেকে ভালো কাজ হলো এই কবর খোলা। এই কবর খুললে অনেক সওয়াব, অনেক দিনের কাজ, এটা আমি ভাবতাম। কিন্তু এই ব্যক্তিকে আমি তো দেখছি যে এই ব্যক্তির কবরে রাখা হলো, এ সোজা জান্নাতের দিকে চলে গেল। আমি কবরটাকে জান্নাত রূপে দেখতে পেলাম। এর কারণটা কি? এই কারণটা জানার জন্য সে বুড়ির কাছে গেলেন। বুড়ির কাছে গিয়ে বলছে যে, বুড়িমা, এই ছেলেটাকে কবরে এতদিন আমি কবর খুঁজছি, কারণ আমি এমন অবস্থা দেখিনি, কিন্তু আজকের এমন একটা অবস্থা যেখানে আমি কবরে রাখা মাত্রই সঙ্গে সঙ্গে কবরটা জান্নাতের একটা বাগান হয়ে গেল। এর আসল কারণটা কি? বুড়িমা বললেন, দেখো, আমার এই ছেলেটা ইলমে দ্বীন অর্জন করছিল, কিন্তু ভাগ্যের পরিহাস হলো এটাই, কিন্তু ইলম পরিপূর্ণ অর্জন করতে পারেনি, তারপরে এ মারা গেল। এটাই আমার আফসোস। তখন আব্দুর রহমান বিন হাফফার বললেন, আপনার আফসোস করার কোনো প্রয়োজন নেই। আমি দেখলাম একজন ফেরেশতা এসে এনাকে নিয়ে যাচ্ছেন দুলহানের মতো করে নিয়ে, আর জান কবরটা যেন জান্নাতের বাগান ভেঙে গিয়েছে। আমি আজ থেকে কসম খাচ্ছি, আমি ভাবলাম হয়তো পৃথিবীর মধ্যে সব থেকে উৎকৃষ্ট কাজ এটা, কিন্তু আব্দুর রহমান বিন হাফফার ওই কবরস্থানে এসে মাটি ধরে আঁকড়ে ধরে চিৎকার করে আল্লাহর কাছে প্রতিজ্ঞা করলেন যে আল্লাহ, আমি ইলমে দ্বীন অর্জন করব, আমার তৌফিক দান করে। আব্দুর রহমান বিন হাফফারের বয়স ছিল একচল্লিশ বছর। উনি কবর খনন করা ছেড়ে দিল। দেওয়ার পরে উনি দামিশকে গেলেন। দামিশকে ইলম অর্জন করতে করতে আল্লাহ তাবারক তাআলা ওনাকে এত বড় মুহাদ্দিস হিসেবে ওনাকে আল্লাহ তাবারক তাআলা দেখালেন যে এমন এত সুন্দর ইলম দান করলেন, ওনাকে এত বড় ইলম দান করলেন যে সময় সময় যুগে আব্দুর রহমান বিন হাফফার ওই বয়সে এসে ইলম শিক্ষা করার পরে যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস হিসেবে পরিচিত পায়। এবং দামেস্কের ওই মসজিদ যেখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজিল হবেন, আসবেন, সেই জায়গার উনি ইমাম এবং মুহাদ্দিস হলেন। তো আমরা বয়সের যে ধারায় আমরা পৌঁছাই না কেন, কারোর বয়স তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, যে যেমন ভাবে আমরা থাকি না কেন, আমরা ইলমে দ্বীনের সঙ্গে সম্পৃক্ত হই, ইলমে দ্বীনের সঙ্গে জড়ি। আমাদের আমাদের ইমান, আমাল, আখলাককে বানাতে গেলে, প্রকৃতপক্ষে দ্বীনের ওপর প্রতিষ্ঠিত হতে গেলে আমাদের ইলম জরুরি আছে, আমাদের দ্বীনের শিক্ষা অপরিহার্য আছে। এই জন্য করে আমি আমাদের যে সমস্ত ভাইয়েরা এর সঙ্গে জুড়েছেন প্রত্যেকের কাছে আমি আন্তরিকভাবে আমি আবেদন করব যে আমরা সকলে দ্বীনের হ্যাঁ, দিনের রাস্তায় আমরা পা দিই আর পথ চলি ইনশাআল্লাহ। আমরা বয়সে যে ধারায় থাকি না কেন, আল্লাহ তাবারক তাআলা আমাদের এখান থেকে একজন প্রকৃতপক্ষে দিনের দায়ী এবং সত্যিকারের আলেমে দিন, আলেমে রব্বানি বানিয়ে ইনশাআল্লাহ মৃত্যুবরণ করবেন। আর যদি আমরা এই রাস্তায় যেতে যেতে মৃত্যুবরণ করে করি আর আলেম নাও হই, কোনো অসুবিধা নেই, আল্লাহ তাবারক তাআলা আলেমের খাতায় ইনশাআল্লাহ আমাদেরকে তুলবেন। এই জন্য করে আমরা সকলে এই দিনের সঙ্গে সম্পৃক্ত হব ইনশাআল্লাহ, এলমে দিনের সঙ্গে জুড়বো ইনশাআল্লাহ।